বড় লাটা মাছ, তাই তো যে।
ট্যাংরা মাছ পড়েছে।
কই ট্যাংরা মাছ কই?
এই তো
এই যে লাটা মাছ, ট্যাংরা মাছটা কই দেখি? ও এখানে দিচ্ছ? আমি এটা এখানে দিচ্ছি। তো এইখান দিয়ে মাছ আছে, তাই ঢুকছে না, সরু করে নিয়ে এসো। এই দেখো, হ্যাঁ ওইভাবে নিয়ে এসো, নিয়ে এসো। ওই দিকে মাছ চলে আসছে, মাছের আড্ডা। ওই দেখো, দেখো, আমি বলছি না ওইখানে প্রচুর মাছ, এরকম ঝেড়ে ঝেড়ে ফেলো। কি মাছ রে ভাই, পড়েছে বাবা। বাড়ি যাওয়ার সময়ও ছাড় নেই, এত মাছ পড়লে আর যাওয়া যায়? বাবা, এটা পাত্র ভর্তি হয়ে যাচ্ছে তো দেখতে দেখতে। আর এটা তো ভর্তি প্রায়, জল যতটা মাছ ততটা। এই একটা পড়ে গেছে মাছ। কি সুন্দর এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত মাছ। আমার পায়ের তলায় ট্যাংরা মাছ পড়ছে যেন। কি ফেলে দিচ্ছে নাকি?
কাদা পড়ছে যে শাক জালে বার ছিঁড়ে যাচ্ছে।
কি অবস্থা
ছেঁড়া
বাবা, পেপার টেপার সব বেড দিয়ে নিয়ে তো এগুলো এবার এক সাইডে দিয়ে দেবে।
এর ভেতর ঢেকে দিয়ে গেছে সব।
হুম, ছিঁড়ে যাচ্ছে না? আর দয়াপুর থেকে লোক আসলে আর না ছিঁড়ে পারে।
দামি কমতি।
তো শামুক পড়ছে। কালকে আবার আসবো। হ্যাঁ মা,
তাহলে তোমার তো ওই দুপুরবেলা আসা তো অভ্যেস।
ওই 11টার দিকে তুমি বেরোতে হবে।
এটা বড় ভিডিও হচ্ছে
এই বড় মাছ একটা চলে যাচ্ছে, বড় পুঁটি মাছ। আস্তে, সে চলে গেছে। হ্যাঁ,
কত ভালো করে ধরলি।
ওমা, একটু ওই চলে যাচ্ছে।
ওগুলাটা পড়েছে।
কি বলছো, বড় লাটা মাছ?
হ্যাঁ,
তাই তো যে।
ট্যাংরা মাছ পড়েছে।
কই ট্যাংরা মাছ কই?
এই তো
এই যে লাটা মাছ, ট্যাংরা মাছটা কই দেখি? ও এখানে দিচ্ছ? আমি এটা এখানে দিচ্ছি।
বড় পুঁটি সব।
কোথায়? আস্তে আস্তে আস্তে
বড়ি আমার পায় বলি।
আস্তে, মাছ তো সব এখান থেকে। এই বাবা, চাক জাল নুয়ে পড়ছে। চাক জাল তো গোল না, এটা হচ্ছে যে কি আকৃতির আমি নিজে বুঝতে পারছি না। ও নিচে যা পড়ে আছে তাই তো, এক সাজের মাছ পড়ে আছে।
এই সে তো মানামি গেল।
ও মাছ ভাজার লাইন দিতে অত লাগে না, এক লাগে। হয়তো চমকটা বুঝলে।
দেখো বেশি দিও না,
হলুদের গুঁড়ো, লবণ,
সরকার তো পায় গো।
লঙ্কা গুঁড়ো, আর ওতে কি সব টোটাল মশলাটা তাই তো?
মশলা সব সব টোটাল মশলা।
আচ্ছা আচ্ছা। মা ওটা কি পাতা?
এটা একটা নূতন রান্না, কারণ এটা আম পাতা দিচ্ছি।
গন্ধ ছিল
আচ্ছা আচ্ছা।
এই যে তেলের একটা গন্ধ থাকে না, মাছের তেল অতিরিক্ত চর্বি, সেই গন্ধটাই থাকে না।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা নতুন স্টাইলের রান্না হচ্ছে।
তিনটে চারটে কটা কষবে
বাবা আর সারাদিন হচ্ছে এই যা অল্প কি
আর।
এই বাড়িতে।